জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। সংগ্রামে, রাজপথে।
চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সারোয়ার আলমগীরের সমর্থনে ধানের শীষের পক্ষে গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে উপজেলার নাজিরহাট বাজারে জেলা পরিষদ মার্কেট মাঠ থেকে শুরু হয়ে মিছিলটি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। জেলা পরিষদ মাঠে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন বিএনপি নেতা এস এম শফিউল আলম ও মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু। এতে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের জননেতা সরোয়ার আলমগীর ভাই ফটিকছড়ি থেকে ধানের শীষ নিয়ে নির্বাচন করবে এবং সরোয়ার আলমগীর ভাই ফটিকছড়ি তৃণমূলের প্রার্থী, জনগণের প্রার্থী। জনগণ সরোয়ার আলমগীর ভাই নমিনেশন পাওয়ার পর থেকে এই ফটিকছড়িতে মানুষের মধ্যে একটি উচ্ছ্বাসের বাঁধ নির্মাণ হয়েছে। মানুষ উৎসাহ উদ্দীপনার মাধ্যমে জননেতা সরোয়ার আলমগীর ভাইকে বরণ করে নিয়েছে। সরোয়ার আলমগীর ভাই ফটিকছড়ি থেকে নমিনেশন পেয়েছে, উনি নির্বাচন করবে, এটাই চূড়ান্ত। তারেক রহমানের স্পষ্ট মেসেজ হচ্ছে, পরিষ্কার বলে দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, সেখানে আর কোনো পরিবর্তন নাই। সরোয়ার আলমগীর ভাই বিপুল ভোটে নির্বাচন হবে, নির্বাচিত হয়ে সংসদে যাবে, এটাই জনগণের দাবি। জননেতা সরোয়ার আলমগীর ভাই এই ফটিকছড়িকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিলে তিলে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে।
আমাদের নেতা এবং আমাদের প্রার্থী একজন, উনি হলেন সরোয়ার আলমগীর সাহেব। ওনাকে প্রার্থী দিয়েছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা ওনার নির্দেশে আমরা সরোয়ার আলমগীর ভাইয়ের সাথে আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ, আপনারা থাকবেন। আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আলমগীর ভাইকে সংসদে পাঠিয়ে আমরা এই ফটিকছড়ির উন্নয়ন এবং এলাকার জনস্বার্থে সবাই একত্রিত হয়ে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত নির্বাচন করব।